আজ আমি এসেছি কলকাতা সল্টলেক সেক্টর ফোরের খুবই সুন্দর একটি পার্কে। এই পার্কটা হচ্ছে একদম রাস্তার পাশেই গড়ে উঠেছে। আর এই পার্কের সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে এতে কোনো প্রবেশ মূল্য লাগে না, একদম বিনামূল্যে। আর এই গার্ডেনটা খোলে তোমার সকাল আটটার সময়, বন্ধ হয় রাত আটটার সময়, মানে বারো ঘন্টা ওপেন থাকে। তোমরা এই টাইমের মধ্যে যখন খুশি এই পার্কে আসতে পারো, কোনো প্রবেশ মূল্য নেই আর খুবই সুন্দর। তবে এটা অনেকটাই লম্বা, তবে চেওড়া নেই, কারণ চেওড়াটা সেরকম জায়গা এখানে নেই। তো লম্বা যতটা পেরেছে জায়গা পেয়েছে, খুব সুন্দরভাবে এই গার্ডেনটা কিন্তু সাজিয়ে তুলেছে। এই গার্ডেনটা কাপেলদের জন্য একদম পারফেক্ট। তার কারণ হচ্ছে একে তো এখানে বিনামূল্যে কোনো প্রবেশ মূল্য লাগে না, আর দু নম্বর হচ্ছে এই গার্ডেনের কথা অনেকের কাছে অজানা, যে কারণে এখানে ভিড়ভাট্টা খুবই কম হয়। এখন তো দেখতেই পাচ্ছ, এখন কিন্তু চারটে দশ বাজে। দেখো এই টাইমে কিন্তু অন্যান্য পার্কে প্রচুর লোকজন থাকে, কিন্তু এই পার্কে দেখো সেরকম কিন্তু মানুষজন দেখাই যাচ্ছে না। এই পার্কের একটাই প্রবলেম রয়েছে, যেটা হচ্ছে এই পার্কটা যেহেতু একদম রাস্তার ধারে, সে কারণে গাড়ির প্রচণ্ড আওয়াজ শোনা যাচ্ছে। তো এটাই এটাই হচ্ছে এই পার্কের একটা মাইনাস পয়েন্ট, আদার্স ঠিক আছে। লম্বা পার্কের মধ্যেই খুব সুন্দর সুন্দর বসার জায়গা রয়েছে, যেখানে তোমরা তোমাদের প্রিয় মানুষের হাতে হাত রেখে অনেকটা সুন্দর মুহূর্ত কিন্তু কাটাতে পারো। এই পার্কের আর একটা বেনিফিট রয়েছে, আর এই পার্কটা যেহেতু অনেকজনের কাছে অজানা, সে কারণে লোকাল মানুষের ভিড়ই এখানে বেশি লক্ষ্য করা যায়। তো তারা বেশিক্ষণ কিন্তু থাকে না, পাঁচ দশ মিনিট থেকে এখান থেকে আবার বেরিয়ে যায়, যে কারণে তোমরা কিন্তু অনেকটাই কি বলবো ফাঁকা টাইম পাবে, মানে সেরকম ডিস্টার্ব ফিল করবে না।
Naba Diganta Park.
এই পার্কের এক্স্যাক্ট লোকেশান হচ্ছে সল্টলেক সেক্টর ফোরে। তো এটা হচ্ছে সুকান্তনগর বাস স্টপে রয়েছে, ওখান থেকে হেঁটে দু মিনিটের রাস্তা। আর যদি তোমরা শিয়ালদা বা বিধাননগর থেকে আসো তো ওখান থেকে চিংড়িঘাটা মোড়ে নামবে, চিংড়িঘাটা মোড় থেকে একদম সোজা নিউ টাউনের দিকে মুখ করে দশ মিনিটের মতো হাঁটা রাস্তা।
এটা হচ্ছে নিকো পার্কের একদমই পাশে গড়ে উঠেছে। নিকো পার্ক থেকে হাঁটা এক থেকে দেড় মিনিটের রাস্তা।
এখন অনলাইনের জামানা, সোশ্যাল মিডিয়াতে যে যার মতন এরকম ভিডিও করে পোস্ট করে এবং আমরা সেটা আগ্রহ নিয়ে দেখি, কারণ ব্যস্ত জীবনে আমাদের মতন হাজারো হাজারো মানুষরা একটু লোকেদের খুশিটাকেই উপভোগ করে নিজেদের খুশি ভেবে নেয়।
কি করছে রে ওটা? তো বন্ধুরা একবার দেখে নাও যে এই গার্ডেনটা কতটা লম্বা রয়েছে। দেখো অনেকটা লম্বা, কিন্তু আমরা বাইকে করে এই ফুটেজটা নিয়েছি। দেখো অনেকটাই লম্বা। আর এর প্রবেশদ্বার কিন্তু তিনটে, তিনটে কি দুটো খেয়াল করলাম না, বেরিয়ে তো পড়লাম। তো দুটো কি তিনটে প্রবেশদ্বার রয়েছে, খুবই বড় বড়। তো টাটা বন্ধুরা।